india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। বাঁকুড়ার বড়জোড়া সৌমিত্র খাঁর নেতৃত্বে চোর ধরো জেল ভরো মিছিল। নিজের হাতে ঢাক বাজিয়েই চোর ধরো জেল ভরো স্লোগান দিয়ে পথে নামলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। আজ সকালে বাঁকুড়ায় বড়জোড়া দলের কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি রাস্তায় নামেন। গতকাল অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের পরে দিকে দিকে বিজেপি কর্মীরা রাস্তায় নেমেছিল। তারই অংশ হিসাবে এদিন চোর ধরো জেল ভরো মিছিলে অংশ নিলেন বিজেপি বিধায়ক। তার দাবি, শুধু পার্থ চট্টোপাধ্যায় বা অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে থেমে থাকলে চলবে না, বালি, গরু, কয়লার পাচারযুক্ত কোটি কোটি টাকা বেকারত্বের স্বপ্ন ধ্বংসকারী তৃণমূল নেতা ও পুলিশ আধিকারিকদের জেলে ভরতে হবে। আর দাবি যতদিন না পর্যন্ত অভিযুক্ত নেতা ও আমলারা গ্রেপ্তার না হচ্ছে ততদিন আমাদের আন্দোলন চলবে বলে জানান বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আরে বাবা, ঢুকো না, ঢুকো না, ঢুকো না।
1 2 3 4 চোরের দেশ সরকার কয়লা
আমরা একটা কথাই বলছি, বিরোধীদেরকে সম্মান দেওয়া হোক এবং সমস্ত কিছু বিরোধী শূন্য করব। এই চুরি করার জন্য কি বিরোধী শূন্য করা হয়েছিল বীরভূম কি গোটা পশ্চিমবাংলায়? আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় এই আন্দোলন এই কারণে করছি, কারণ পশ্চিমবঙ্গের পুলিশ সবচেয়ে যে কালপ্রিট তিনি হচ্ছেন জ্ঞানমোহন সিং। জ্ঞানমোহন সিংয়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় বিরোধীদের পেছনে পুলিশ লেলিয়ে দেওয়া, সমস্ত জায়গায় চুরি করা, সমস্ত কিছু নেতৃত্ব হচ্ছে জ্ঞানমোহন সিংয়ের নেতৃত্বে। তা আমরা এই আন্দোলনটা করছি, অনুব্রত মণ্ডল শুধু অ্যারেস্ট হওয়া নয়, এর পেছনে যে ভাইপো এবং জ্ঞানমোহন সিং যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা উচিত। আমাদের আন্দোলন দেখুন, আমাদের আন্দোলন শুভেন্দুদা শুরু করেছেন, আমরা প্রত্যেকটা জায়গাতে আমরা আন্দোলন করবো এবং মানুষকে জানাবো যে এরা হচ্ছে চোরের দল। আমরা একদিন তৃণমূল কংগ্রেস করতাম, আমরা দেখেছি যে চুরি করা কাকে বলে। এই জ্ঞানমোহন সিং, এই ভাইপো, এরা চুরিটাকে একটা শিল্প পর্যায়ে নিয়ে এসছে এবং ইভিএম চুরি কী করে করে সেটা একটা শিল্প পর্যায়ে নিয়ে এসছে। আমি সমস্ত WBCS অফিসারদেরকে বলতে চাই যে আপনারা যারা ইভিএম মেশিনে যারা গণ্ডগোল করছেন তারা কিন্তু সাবধান, একদিন ধরা পড়বেন, এই ঠিক আপনাদের চাকরি যাবেই। এই যাদের আজকে অনুব্রত মণ্ডলের মতো নেতাদেরকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।